সুন্দরবনে ভূমিহীনদের প্রতিবাদ বিক্ষোভ। সিপিএম নেতার সঙ্গে গোপন আতাত করে তাকে জমির খতিয়ান পাইয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের জেলা পরিষদের দলনেতার বিরুদ্ধে। প্রতিবাদে সরব ভূমিহীনরা, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার। ভূমিহীন ভাতার দাবিতে অবস্থান বিক্ষোভ সুন্দরবনের গ্রামবাসীদের।
আমরা ভূমি টাকা পাইনি বলে তাই জন্য আন্দোলন করছি। আমার পঞ্চাশ বছর ধরে এই ভূমি টাকা দিচ্ছিল, এবারে আমাদের ভূমি টাকা আটকে দিয়েছে।
বসিরহাটের সুন্দরবনের মিনাখা বিধানসভার সোনাপুকুর শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের ধুতুরাপোতা এলাকায় নিজেদের হকের টাকা আদায় করতে এবার পথে ভূমিহীন গ্রামবাসীরা।
যে আমাদের পঞ্চাশ বছর ধরে দিয়েছে, এখন আমাদের মানে দিচ্ছে না বলে, ওই টাকা ভূমি টাকা দিচ্ছে না বলে আমরা আন্দোলন করছি।
সিপিএম নেতার বিরুদ্ধে সরব গ্রামবাসীরা, হাতে প্ল্যাকার্ড ও ফেস্টুন নিয়ে বিক্ষোভে সামিল বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ, প্রায় আড়াই বিঘা জমির টাকা তারা দীর্ঘদিন ধরে ভূমিহীন বাবদ পেতেন, কিন্তু এবার সেই টাকা তারা আর পাচ্ছেন না। তারা এও বলেন, মিনাখা বিধানসভার বিধায়িকা উষা রানী মণ্ডলের স্বামী তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য ও দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল গোপন আতাত করে খাল এলাকার জমি সিপিএম নেতা দীনবন্ধু মণ্ডলের নামে খতিয়ান করিয়ে দিয়েছেন।
আজ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে থেকে আমরা এই জমিগুলো জমি থেকে আমরা যে টাকাটা পাই, টাকাটা গ্রাম মানুষের শুভের কাজে লাগে, গ্রাম উন্নয়নের কাজে লাগতো। সেই টাকাটা এবছর এই প্রথম এই দীনবন্ধু টাকাটা আটকে দিয়েছে। কেন আটকেছে বলছে জমিটা নাকি দীনবন্ধু খতিয়ানের নামে গিয়েছে। এদের সঙ্গে কোনো আলোচনা না ছাড়াই আলোচনা ছাড়াই এরা এই কাজটা করেছে। মৃত্যুঞ্জয় মাস্টার। জমির পরিমাণ হচ্ছে আড়াই বিঘা, দু বিঘে তিরিশ, দু বিঘে দশ কাঠা।
যদিও সেই অভিযোগ উড়িয়ে দিয়ে মৃত্যুঞ্জয় মণ্ডল বলেন, দু হাজার এগারো সালে রাজ্যে পালা বদলের পরপর ওই জমিটি থেকে প্রাপ্ত অর্থ ভূমিহীনদের দেওয়া হতো এবং জমির টাকা ভূমিহীন হিসেবে কামারগাছি এবং ধুতুরাপোতা এলাকায় বিলি বন্টন করা হতো। কিন্তু পরবর্তীতে দীনবন্ধু মণ্ডল আদালত সহ বিভিন্ন জায়গায় অভিযোগ করার পর তাকে জমি ফেরত দিতে হয়েছে।
আমরা বিক্ষোভ করছি, আমাদের ভূমির টাকা আটকে দিয়েছে, তার জন্য আমরা বিক্ষোভ করতেছি, ঠিক আছে। আর আমাদের এটা চলবে, আরো বিবাহ আরো আন্দোলন অনেক দিন ধরে চলবে, ঠিক আছে। যদি মৃত্যুর মাস্টার সিপিএম এর সঙ্গে মৃত্যুর মাথা সিপিএম এর সঙ্গে হাতাত করে তারে এক লাখ টাকা তার হাতে তুলে দিয়েছে, ঠিক আছে। সেই টাকা দেওয়ার দিন না পরিশোধ হবে, তার জন্য আমাদের আন্দোলন চলবে।
পাশাপাশি গোপন আতাতের কথা সম্পূর্ণ অস্বীকার করে তিনি বলেন, রাজনৈতিকভাবে তার সঙ্গে দীনবন্ধু মণ্ডলের অনেক দূরত্ব, সুতরাং গোপন আতাতের কোনো প্রশ্নই ওঠে না।
আর ওখানে তো ধুত্রপোতা বাজারে শুধু তো এটা না, আরো ওরা অনেক ভেস্টেড ল্যান্ডের টাকা প্লাস গ্রাম উন্নয়ন, আমাদের এই চুক্তির লাট থেকে যে মানে ভূমিহীন বাবদ যে ছশো টাকা সাতশো সাতশো টাকা করে কাটা হয়, তার একটা অংশ আমরা ভূমিহীন বাবদ ওদেরকে দিই। যে পাঁচ বিঘে জমির টাকা, সেই পাঁচ বিঘে জমির আমরা দীনবন্ধু মণ্ডলের ওটা কেনা সম্পত্তি, ওর রেকর্ড আছে, ওর দলিল আছে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।